বাস্তবতা বুঝতে পারবেন যখন আপনার বয়স হবে 20 থেকে 25। এই বয়সটাতেই মনে হয় রাজ্যের যত হতাশা, মন খারাপ, কষ্ট, ব্যর্থতা জীবনে আসে। চারপাশটা কেমন যেন ফাঁকা লাগে, সব থেকেও কিছুই নেই মনে হয়। ইচ্ছে হয় সব কিছু ছেড়ে দূরে কোথাও যেতে, এই কোলাহল ছেড়ে নির্জনতা বেছে নিতে। এই বয়সটাতেই প্রিয় মানুষ ছেড়ে যায়, বন্ধু কমে যায়, আপন মানুষগুলো ভুল বুঝে। সবকিছু মিলিয়ে মানুষ এই বয়সটাতেই জীবনের সেরা শিক্ষাগুলো পেয়ে থাকে, যা তাকে সারাটা জীবন ভালো মন্দ বিবেচনা করে বাঁচতে শেখায়। আরেকটি বিষয় বলে রাখা ভালো, সবার জীবন এক হয় না, তাই কথাগুলো হয়তো অনেকের জীবনের সাথে নাও মিলতে পারে। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের ছেলেগুলো বুঝতে পারে জীবনের এই বাস্তবতাগুলো। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।